আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম এক্সক্লুসিভ একটা ডিজাইন নিয়ে। অনেক সুন্দর কিন্তু কালেকশনটা থাকছে। আহ, প্রত্যেকটা কালার থাকছে মাথা নষ্ট করা কালার। একে একে করে প্রত্যেকটা কালার দেখা দিব, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন যেন নিত্য নতুন কালেকশন আপডেট ভিডিও আপনাদের মাঝে সবার আগে পৌঁছে যায়। তো বেশি কথা না বাড়িয়ে মূল আকর্ষণে চলে যাব। তো এইটা থাকছে একটা পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা দেখেন, জাস্ট লুক, একটু দূর থেকে আমি দেখাই, পুরো আউটলুকটা কিন্তু মাথা নষ্ট করা কিন্তু। সো একটু ক্লোজলি যদি আমি কাজের কথা বলি, এখানে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ পেয়ে যাচ্ছেন প্লাস মিরর ওয়ার্ক। এন্ড এখানে একটু ফ্লাওয়ার কিন্তু আপনার কালিং সুতা দিয়ে কাজ করা হয়েছে, অনেক সুন্দর। দেখেন উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কিন্তু ফুললি গর্জিয়াস করে ওয়ার্ক করা। নিচে পার্টটা যদি বলি, এখানে কিন্তু অনেক সুন্দর ঝালর পেয়ে যাচ্ছেন বডিতে। আর কি একটু ডিটেলসে যদি দেখাই যে এখানে অনেক সুন্দর ঝালর পেয়ে যাচ্ছেন। আর হাতার কথা কি বলবো, হাতার সামনে পিছনে আহ, দুই পাশে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা অল ওভার ছেটা কাজটা দিয়ে সাইডের রেফেলটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা পেয়ে যাচ্ছেন। আর নিচের পাটটা যদি আমি বলি, এটা হচ্ছে ফার্সি সালোয়ারের মধ্যে অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ওয়ান পাজামার ঘের আর এটা হচ্ছে টোটাল পাজামার ঘের। মানে এটা এত পরিমাণ ঘের আমার ক্যামেরা দেখা যাচ্ছে না, জানি না আপনারা ফোনে কি দেখতে পাচ্ছেন। যদি মনে কোনো কনফিউশন থাকে আপনারা সব ভিজিট করে নিয়ে যেতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাদের কনফিউশন দূর হয়ে যাবে। তো আমরা নেক্সট কালারে চলে যাবো আর প্রাইস সাইজ বলে দিব, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, এখন আমরা দেখাবো প্রত্যেকটা কালার জাস্ট বডি। ফার্স্টেরটা কিন্তু আমি ডিটেলসে বুঝাই দিচ্ছি। এ দেখেন এটা হচ্ছে একটা ল্যাভেন্ডার কালার মধ্যে, এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালারটা কিন্তু পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারবেন। সো আমরা নেক্সট কালারে চলে যাব, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ওকে, নেক্সট কালারটা হচ্ছে একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, মাথা নষ্ট করা কালার। মানে কোনটা রেখে কোনটা নেবেন আপনারা কিন্তু কনফিউশনে পড়ে যাবেন। এটা হচ্ছে একটা ম্যাজেন্ডা কালার, লাইক রানী গোলাপি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। আর সাইজের কথা যদি বলি, এটা হচ্ছে free size, forty four size. যাদের আপনার কম লাগবে তারা ওয়াল্টার করে কমায় নিতে পারবেন। সো আরো দুইটা কালার আছে, ধৈর্য সহকারে আপনার ভিডিওটা দেখেন, আশা করি আপনারা ডিটেলসটা বুঝতে পারবেন। আর মনে কনফিউশন থাকলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করলে কনফিউশন কিন্তু দূর হয়ে যাবে। ওকে, আর এটা প্রাইসটার কথা যদি বলি, এটা প্রাইস থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই অসম্ভব সুন্দর একটা কালেকশন নিয়ে নিতে পারছেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে। ওকে, এটা হচ্ছে একটা বিস্কিট কালারের মধ্যে, তাই না ভাইয়া? যে বিস্কিট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। আজকের ভিডিও লাস্ট ওয়ান কালারটা থাকছে আপনার deep lavender colour. Deep lavender কালারের মধ্যে থাকছে, অনেক সুন্দর। ওকে, এই যে দেখেন এটা হচ্ছে ডিপ ল্যাভেন্ডার কালার, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই সুন্দর কালেকশনটা নিয়ে নিতে পারছেন। ওকে, একে একে করে আরেকটা আবার আরেকবার দেখা দিব কালারটা। এটা হচ্ছে আপনার ডিপ ল্যাভেন্ডার কালারটা, আর এটা হচ্ছে আপনার বিস্কিট কালারটা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, light lavender colour and paste colour. অনেক সুন্দর, প্রত্যেকটা কালার মাথা নষ্ট করা কালার। সো এই কালেকশনগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নিত্য নতুন কালেকশনের আপডেট ভিডিও আপনাদের মাঝে সবার আগে পৌঁছে যায়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।